জুমার প্রস্তুতির কিছু বিষয় আছে আমি কুরআন সুন্নাহ ঘেটে মোট 15টা সুন্নাহ সুনান পেয়েছে জুমার সুনানুল জুমা 15টা কয়টা শুনবেন অনেক রাত হয়ে গেছে আল্লাহু আকবার 11টা 45 বাজে আমার কোরাইতে শেষ করে দিব আর কয়েক মিনিট শোনা যাবে তাহলে শুনেন এই জুমার দিনে আমাদের করণীয় কি আমাদের সুন্নাহগুলো কি এই জুমার দিনে কিছু সুন্না আছে এই সুন্না যদি পালন করি তাহলে জুমার সর্বোচ্চ বারাকা মার্সি অ্যান্ড ব্লেসিংস রহমত এগুলো হাসিল করা যাবে ঠিক কিনা জুমার দিনের এক নাম্বার সুন্না হচ্ছে ওই জুমার দিনের সকালের ফজরের সালাদটা জামাতে পড়া সবাইকে খাইছে রে এটা কোন আর শুরু করছে এতক্ষণ তো ভালো লাইনে আছে এখন আবার কোন লাইন ধরল আফদালুসালাহ

তাই মুনাফিকদের নাকের বাতাসের দুর্গন্ধ বাতাসে মেশে না তাই বাতাসটা তো সুস্নিগ্ধ আর নির্ম এজন্য সকাল বেলা হচ্ছে আল্লাহ আনাগোনা আল্লাহর ওয়ালিদের আনাগোনা মুনাফিকরা ওই টাইমে বেরোতে পারে না ওরা থেকে কম বলে নিয়েছে আছে না নাই এই জন্য জুমার দিনের প্রথম সুন্না হচ্ছে ওই দিনের ফজর নামাজটা জামাতের সাথে পড়া যাবে একটু চেষ্টা করা যাবে না আচ্ছা দুই নাম্বার জুমার দিনের সুন্না হচ্ছে আর সিওয়াক

মেসোয়াকটা এনে নিজ দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে বিশ্বনবীর হাতে দেয়া হলো বিশ্বনবী মেসোয়াক করলেন এতেকালের আগে বিশ্বনবী যেই আমলটা করেছেন ওই আমলটা ছিল মেসোয়াক করার আমল মেসোয়াক করতে রাজি আছেন প্রতি সালাতের আগে আমরা মেসোয়াক করব ইনশাআল্লাহ পড়া তিন নাম্বার সুন্নাহ হচ্ছে আল গোসল জুমার দিনে গোসল করা সুন্নাহ আমরা গোসল করি না সবাই আচ্ছা চার নাম্বার সুন্নাহ হচ্ছে আদহুন তেল ইউজ করা বিশ্বনী বলেছেন তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বিশ্বনবী বলতেন বেশি বেশি জাইতুনের তেল মালিশ করো কেননা জাইতুনের তেল বরকতময় একটা গাছ থেকে উৎপন্ন হয় বরকতময় গাছ জাইতুনের তেলটা অনেক বরকতময় বিষ্ণবী দাড়িতে দিতেন চুলে দিতেন

একটা কি সুগন্ধি কেউ হাতিয়ে দিলে বলতেন না না বলতেন না যে লাগবে না সুবান্লা এগুলো দিলেই নিতেন ব্যবহার করতেন আর খাইতে পছন্দ করতেন সুবানলা এই যে আমরা বালিশ দিই সেটা কিন্তু বিষ্ণু বিশ্বন আল্লাহ রাসুল ইসলাম বালিশের ট্যাগ দিয়ে বসতে পছন্দ করতেন আলহামদুলিল্লাহ তার মানে সুগন্ধি ব্যবহার করা সুন্নাত আবার বিশ্বনী বলতেন আর বাহিন সুনান চারটা আছে সব নবীদের সন্ন্যাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জা লজ্জাশীলতা লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন দুই নাম্বারে অতি সুগন্ধি ব্যবহার করা তিন নাম্বারে আছে ওয়াক মেসোয়াক ব্যবহার করা চার নাম্বারে আর বিয়ে করা সুবান এই চারটা সন্ন্যাস সব নবীদের সন্ন্যাস এই জন্য পারফিউম ইউজ করবেন এরপরে জুমার আরেকটা সুন্নাত হচ্ছে আল লিবাস আহসানাস সিয়াব সবচেয়ে সুন্দর জামাটা পড়া। কারণ আল্লাহ নিজে সুন্দর ইন্নাল্লাহা জামিল ও ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর তাই সব সুন্দর যেটা আল্লাহ পছন্দ করেন ঠিক কি না এই মহাবিশ্বে সবচেয়ে সুন্দরকে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা

আল্লাহ তার বান্দার উপর তার ন্যায়ামতের বহি প্রকাশ দেখতে পছন্দ করে। আপনি যদি ধনী হন আপনার ধনির একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে এতে কোনো সমস্যা নাই আপনি হাজার কোটি টাকার মালিক আপনি সিরা পরা জমা পড়ছেন কেন কিপটামি করতে বলছে কি আপনার আপনি সুন্দর চমৎকার জামা পড়বেন আর শুক্রিয়া করবেন কার কথায় কথায় বলবেন শুক্রান লা ফখরান শুক্রিয়া আল্লাহর ফখর করছি না কারণ আল্লাহর দেয়া নিয়ামতের একটা বহি প্রকাশ সিম্পটম আল্লাহ আপনার দেহে আপনার গায়ে আপনার চলনে বচনে দেখতে পছন্দ করে সুবহানাল্লাহ পড়ে এই জন্য জুমার দিন সুন্দর জামা জামাপড়ে যাওয়া শুননা এরপর আরেকটা শূন্য হচ্ছে আল্লাহ রসুলিল্লা

তবে এই জীবিতটা আমরা এখন যেমনি জীবিত এই জীবিত নয় এটা আলামুল বারজাখে নবীদের জন্য স্পেশাল একটা স্ট্যাটাস কম সুবাহ এজন্য এই দিনে বেশি বেশি বিষ্ণু ইসা ইসলামের উপর দূরত পড়ার দরকার আছে না নাই এরপরে বিষ্ণু বললেন আরেকটা শূন্য হচ্ছে সুরাতুল কাহাফ তালাত করা কোন সুরা একেবারে কোরআনের মাঝখানে জানেন এটা একেবারে পনেরো পারে কি এই সুরা কাফের মাঝখানে একটা শব্দ আছে দেখবেন কোরনের সব শব্দ বাক্য এক মানে ফন্টে লেখা এই ওয়ালিয়া এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অব দ্য কোরআন কোরনের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তার পরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুবানাল্লাহ পড়ে ওয়ালিয়া তালাপ্তাফ আছে না নাই এই সুরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফজিলাত এক নাম্বার ফজিলাত ইয়া কুন উলাহু নূর

সবাই বলতে হবে মনে থাকবে সবার এরপরে আত্মা ফির আল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করবো এরপরে আল মসজি ও আকদাম পায়ে হেঁটে যাওয়া শুন পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল হুন্ডা সিএনজি প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নাই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে সব বেশি না কম এরপরে আদাম তফাত্তির কাবান্নাস মানুষের ঘর ডিঙ্গিয়ে যাওয়াকে বিশ্ব নিষেধ করেছেন অনেকে আসে দেরিতে যেতে চাই আগে আসে না নাই জুমার দিন আসতে সবার শেষে মানুষের ঘাটটা ডিঙ্গিয়ে সামনের কাতারে যেতে চাই এই মসজিদটা সবার এখানে কাউকে কষ্ট দিয়ে ধাক্কা মেরে নিজের সামনে যাওয়া যাবে দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট আপার এন্ড লোয়ার ইসলাম বলে সাদা কালো পার্থক্য নাই ধ্বনি গরিব পার্থক্য নাই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট গুলিওয়ালা ঠেলাওয়ালা মজুর ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে পার্থক্য নাই পার্থক্য এক জায়গায় ইননা আকরামাকুম ইনদাল্লাহি আত্তাকুম যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি সেই কেয়ামতের দিন হবে সেরা ঠিক কি না এজন্য মসজিদে সবার জন্য জায়গা সমান আপনি কাউকে ডিঙ্গিয়ে ধাক্কা মেরে সামনে যেতে চাইবেন না বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন শুনতেছেন

এরপরে দখল মসজিদের মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখন ই দুই রাকাত পড়বেন কয় রাকাত কবলাল জুমা বা আদাল জুমা নিয়ে অনেকে প্রশ্ন করে খেল রাখবেন কবলাল জুমা সহি আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খোদবা শুরু হয় নাই দুই রাকাত করলেন দেখেন ক্ষতি বাসে তো আরো দুই রাকাত পড়েন ক্ষতি ভুজুর এখনো আসে নাই তো আরো দুই রাকাত পড়েন দুই চার ছয় আট যত মনে চায় পড়েন

এরপর তাহাবুল মান গলাবা আলাইহিয়ান নুআস মিন মাকান জুমার খুতবা শুনতে শুনতে যদি ঘুম আসে জায়গা চেঞ্জ করে ওযু করে মুখে পানি ঝাপটা দিয়ে অন্য জায়গায় বসা সুন্নাত সুবহানাল্লাহ কইবেন না কি সুন্দর ইসলাম মাঝে মাঝে জুমার খুতবা শুনতে গেলে ঘুম আসে না নাই জুমার দিন ঘুমায় না এমন কোন আল্লাহর ওলি আছে নাকি এই জায়গায় আমি কত ঘুমাইছি ছোটবেলা মসজিদে ঢুকলেই খালি ঘুমাস সুবহানাল্লাহ কইবেন না

আবার বিশ্ব বলেছেন নামাজ পড়ার সময় কারো যদি ঘুম আসে সে যেন ঘুমিয়ে নেয় নামাজ পড়ছেন আবার ঘুমাচ্ছেন বিশ্ব নবী বলেন নামাজ চলাকালীন ঘুম আসলে নামাজ করবেন আগে ঘুমাবে কারণ সে যদি ঘুমের ঝিমুনির মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহরে গালি দিয়ে বসবে করতেছে প্রশংসা চাইবে কিন্তু মুখ দিয়ে চলে আসবে কি গালি মানুষের চাহিদা ডিমান্ড হিউম্যান ডিমান্ডকে আল্লাহ কত গুরুত্ব দিয়েছে আবার বিশ্বনী বললেন নিদা যা আল আশা ওয়াল আশা মা আন কদ্দিমুল আশা ক্বাবল আল আশা এশা আশা দুইটা যদি একসাথে চলে আসে এশা আগে আশা খায়া ফালাও এশা মানে রাতের শেষ নামাজ মানে এশার নামাজ এশা মানে কি নামাজ রাতের নামাজ আর আশা মানে রাতের খাবার সাফর অথবা ডিনার রাতের খাবারকে আরবিতে কি বলে আশা আর এসার নামাজ আরবিতে কি বলে এসা তো বিশ্ব নেই বললেন এশা আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খাইয়াল পরে এসা বই কারণ আশা ধুইয়া মানে বিরানের প্যাকেট থেকে যদি নামাজে দাঁড়াও মন চলে যাবে ওইখানে কি আমি কি ঠ্যাং পাইলে আপনার রান পাইলাম খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না ফোন নিয়ে গেল কেউ টেনশন আছে না নাই এজন্য এসা আশা একসাথে হইলে আগে আশা খাও সোমান আল্লাহ

আসরের সালাতের পরে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে গাবলা গুরুব শাম সূর্য ডোবার আগের যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে দন্য করে দিবেন তাহলে জুমার দিনের গুরুত্ব আসলে নাই এই সুন্নাতগুলো পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খুতবা অংশ গ্রহণ করা যাবে তো এই জুমার খুতবাগুলো নিজেদের জীবনের জন্য পাঠ হয় হিসেবে সংগ্রহ করতে হবে তারা গঠনমূলক উপায়ে এই জুমার দ্বারা সমাজটাকে আলোকিত করবে আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি সমাজটারে আলোকিত করতে পারি গোটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়ি আমি